এই পর্যন্ত এর মধ্যে আমি একটা তক্তারপুলে জনকল্যাণ সমিতি একটা করা হয়েছে, ওখানে 500 লোকের একটা সদস্য একটা কমিটি করানো হয়েছে। ওখানে উপদেষ্টা হিসেবে আমি আছি, পরিচালনা আমি করতেছি, হানিফ সভাপতি হিসেবে আছেন, এখানে দায়িত্বে আরো আছেন, তো আপনার রাসেল আছেন, ফেরদৌস আছেন, সাগর আছেন। সব কিছুর অভাব, রাস্তাঘাটে চলাফেরার অভাব, নালা নর্দমা পরিষ্কার, জনসংখ্যা বেশি ওখানে। আমি চাই ওই এলাকার মধ্যে সুন্দর করে এটা গুছাই একটা এলাকা গড়ে তোলার জন্য আমার ইচ্ছা। সেদিন কিছুদিন আগে, দুই একদিন আগে এখানে আগুন থেকে শর্ট সার্কিট থেকে নয়টা ঘর আগুন লেগেছিল, পুরো ছাই হয়ে গেছে। ওখান থেকে আমাকে ফোন করা হয়েছে, তৎক্ষণাৎ আমি একটা নির্দেশ দিয়েছিলাম যে ওদের খাবারের ব্যবস্থা করার জন্য। আল্লাহর রহমতে ওরা সবাই মিলে ওখানে একটা দোকান থেকে ওরা সবাই ঘরে ঘরে খাবারগুলি, শুকনো খাবার পৌঁছে দেওয়া হয়েছে এবং এর পরবর্তী দিনে তারা আবার ডাক পাকিয়ে তাদেরকে খাবার তাদের ঘরে ঘরে দেওয়া হয়েছে। এই কাজটা অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত না ওদের বাড়িঘর ঠিক না হয়, ওদের খাবারের যতদিন সমস্যা থাকে, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, আমি ওদের খাবারের ব্যবস্থা করে যাব। আর জনকল্যাণ সমিতি যারা এখানে সদস্য আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য, আপনারা সেদিন যে ভূমিকা দেখেছেন, যে কাজটি করেছেন, এটা হয়তো একটা মানবিক কাজ। আপনারা সবসময় মানবিক কাজটা করবেন। যদি ওই এলাকার কোনো মানুষ যদি কোনো বিপদে পড়ে, কোনো সমস্যা পড়ে, আপনারা আমাকে বলবেন, আমি আমার উপরে যারা তাদেরকে জানাবো, মেয়র সাহেবকে জানাবো, শামসু ভাইকে জানাবো। যদি বড় কোনো সহযোগিতা লাগে, যদি ছোটখাটো কোনো সহযোগিতা লাগে, ইনশাল্লাহ আমি এটা আপনাদেরকে সব সমস্যার সমাধান করে দিব।
ওয়ার্ডের একটা দায়িত্ব পেয়েছি। আশা রাখবো ওয়ার্ডের এখানে অঙ্গ সংগঠন যারা আছেন ও প্রত্যেক ইউনিটের নেতৃবৃন্দ, আমি ওয়ার্ডটা সুন্দর করে সাজাবো। আমার সাধারণ সম্পাদক যিনি হয়েছেন উনি আছেন, সিনিয়র সভাপতি যিনি হয়েছেন উনি আছেন, ওয়ার্ড কমিটির আর যারা আসবে তাদেরকে নিয়ে আমি চাচ্ছি একটা সুন্দর একটা কমিটি তুলে প্রত্যেক ইউনিট থেকে আমরা যেন কর্মী না কর্মী তুলতে পারি। প্রত্যেক ইউনিট পর্যায়ে গিয়ে আমরা একটা একটা কমিটি করে দিব। ওই কমিটি থেকে আমাদের ওয়ার্ড কমিটি পরিচালিত হবে, ওয়ার্ড কমিটিকে থানা কমিটি, এভাবে করে আমরা সুন্দর একটা বাকলিয়া 18 নম্বর ওয়ার্ডে একটা যে কমিটিটা হবে, এটা হবে 41টা ওয়ার্ডের মধ্যে সবচেয়ে বড় একটা ভালো একটা কমিটি। আমি সামনের দিকে এগিয়ে গেছি এবং কর্মীদেরকে সবসময় কর্মীদের পাশে ছিলাম, কর্মীদের মামলা মোকদ্দমার পাশে ছিলাম, ওরা যতই মামলা যারা খেয়েছেন তাদের পরিবারের পাশে ছিলাম। ইনশাআল্লাহ আমি ভবিষ্যতে যেন তাদের পাশে সবসময় থাকতে পারি। সবাই আমাকে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
বাকলিয়ার মাটি, মহিউদ্দিন ভাইয়ের ঘাঁটি। বাকলিয়ার মাটি। যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ছাত্র দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
যেসব ভাইরা হয়তো একটি কথা বলি, সাইফুল ভাইয়ের কথা, উনি ব্যতীত 32 বছর ধরে রাজপথে আছেন, মামলা খেয়েছেন, জেল খেটেছেন, হয়তো ওনার জন্য আল্লাহ আরো ভালো কিছু রেখেছেন। আমি আশা করি আমাদের এই কমিটির যদি ওনার যে সম্মানটা ছিল উনি যথাযথ সম্মান পায় নাই, আমরা মর্মাহত। আমি চাই ওনারে, আমি এই চট্টগ্রাম মহানগরের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদকের উদ্দেশ্যে বলি, ওনারকে যেন একটা যথাযথ সম্মান একটা পদ দেওয়া হোক। আর যেসব মানুষ আমাদের 18 নম্বর ওয়ার্ডের মধ্যে যারা মামলা খেয়েছেন, যারা নির্যাতিত হয়েছেন, যারা হামলার শিকার হয়েছেন, তাদেরকে যেন ভালো ভালো পদে থানায় আছেন, মহানগর আছেন, ওয়ার্ডে আছেন, গুরুত্বপূর্ণ পদে যেন তাদেরকে দেওয়া হোক। এটা আমার একটা জোর দাবি। এটা আমি সাইফুলের জন্য খুব দুঃখ প্রকাশ করতেছি। আমার থেকেও অনেক সাইফুল হচ্ছেন যে অনেক, আমার থেকেও বা রাজনীতির দিয়ে অনেক শক্ত, অনেক গুরুত্বপূর্ণ, ওয়ার্ডের মধ্যে অনেক তার ভূমিকা থাকে। তার একটা এখানে অবশ্যই আসার দরকার ছিল। সাইফুলের জন্য আমি আমার পুরো ওয়ার্ডই মর্মাহত। যাক, আমি আর বেশি কিছু বলবো না। আমি আশা করি সাইফুল সামনে আরো ভালো একটা পোস্টে যাবে। চেয়ারম্যান তারেক সাহেবের নির্দেশে হয়তো চট্টগ্রাম মহানগর এরশাদুল্লাহ ভাই, নাজিম ভাই আমাদের 41টা ওয়ার্ডের মধ্যে একটা কমিটি করেছেন। এই 41টা কমিটি যেন এই মহানগরের অন্তর্ভুক্ত হয়ে মহানগরের নির্দেশে আমরা যেন ভালোভাবে কাজ করতে পারি, সুন্দর করে গোছানিয়ে আমরা চট্টগ্রামকে যেন তাদেরকে আমরা ভালো কমিটি করে যেন আমরা চট্টগ্রাম মহানগরের প্রেসিডেন্ট উপহার দিতে পারি। এদের নির্দেশে আমরা প্রত্যেকটা কর্মকাণ্ড যেন আমরা করতে পারি। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, সবাই আমাদের পাশে থাকবেন। সামনে শনিবারে কোরবান, সবাইকে, চট্টগ্রামবাসীকে, বাকলিয়াবাসীকে 18 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে কোরবানির অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।